Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। এই বর্ষার দিনে তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব কাঁচ কলার পকোড়া বা কোপ্তা, যা বলবে। কি লাগবে না লাগবে মা বলে দিচ্ছে।
বড়া। কাঁচকলা সেদ্ধ করে নিয়েছে। এই যে মশলা, বেসন, নুন, ধনে গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
ধনে গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা বা কাঁচকলার বড়ার প্রিপারেশনের জিনিসপত্র।
আর এটা একটা নতুন জিনিস,
এটা আমড়ার টক হবে, মানে বিলাতি আমড়া। এটা
দেশি আমরা তো খান, এটা বিদেশি আমরা, বিলাতি আমরা পোস্ত দিয়ে টক হবে।
যে এতে পোস্ত বাটা আছে, পাঁচ ফোড়ন, এটার প্রিপারেশন। চলো রান্নার প্রসেসিংটা শুরু করি। মা কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছে। কলাগুলোকে ভালোভাবে ভেঙে নেবো, তারপর মশলাগুলো এর সঙ্গে মেশাবো। কলাগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছে। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি,
যে যেমন ঝাল খাবেন সে তেমন দেবেন। লবণ,
নুন নুন,
হলুদ
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো,
আর বেসন,
বেসন ভালোভাবে মাখিয়ে নেবো। মা মেখে নিয়েছে, বড়াগুলো তৈরি করে নেবো
এরকম করে করবেন।
চপের মতো। আমাদের তেল এদিকে গরম হয়ে গেছে। কেউ যদি মনে করেন এরকম ভাবে তেলে ভাজবেন না, তাহলে এমনি অল্প তেল দিয়েও ভাজা যেতে পারে,
শ্যালো ফ্রাই করেও খেতে পারেন।
ভালো লাগবে। আমাদের প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেবো। এই যে বাকিগুলোও ভেজে নেবো, ভাজা হয়ে গেছে। আমাদের সব বড়াগুলো হয়ে গেছে, আমরা সাজিয়ে নিচ্ছি প্লেটে। তারপর আমরা টকটা চাপাবো। সাজিয়ে নিয়েছি, বাড়িতে বানিয়ে খাবে। বর্ষাকালে এগুলো খেতে ভালো লাগে কিন্তু। শুধুও খেতে পারো, সস দিয়েও খেতে পারো। চলো এদিকে আমরা টকটা বসিয়ে দিই। তেল দিয়ে দেবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা ফোড়নে দিয়ে দেবো। আমড়াগুলোও দিয়ে দেবো। একটু একটু ফুটে গেলে আমড়াগুলো দিয়ে দেবো। এটাই কিচ্ছু লাগে না, একটু নুন একটু হলুদ।
হলুদ দেবো না, পোস্ত দেবো না,
তাহলে হলুদ দেবো না, শুধু নুন। কষা হয়ে গেছে, আমরা জল দিয়ে দেবো।
অল্প দিলাম, আবার পোস্ত একটু।